দুইটার একটা ভালো না, ওই হেডারও মুখ ফাজি, এটারও মুখ খারাপ, বুঝছ? ওগো জিত উঠলে কি থুয়া কি কইব দিশা পায় না। তখন মারে কইব না খালারে কইব না শাশুড়ি কইব না নিজেরে কইব, ওরা নিজেও মাথায় ওকে কাজ করে না। তখন কি করে ওরা ঝগড়া লড়াই করে, মাঝখান দা আমাকে বকা জকা শোনায়। তা আমরা কি অগো ফাইটালে অপরাধ করছি, ক্ষতি করছি? তো ওকে ধরে ফিটান লাগে না, ওই পাবলিক ফিটা। আমি কিছুই যাই না, ও কয়নি ও কয়নি, দুজনে একজনও কয় না। কেন আমি বকা দিই যে আমি সিলাসিলি করি যে রাগারাগি করি, এদিকে দুজনে একজনও কয় না। এখন ওই ঠিক হয়ে যাবে আস্তে আস্তে আবার। মানে মামুন তো একটু বদমেজাজি, ওর জিদ বেশি, ওর রাগ বেশি, আবার এমন মন পাতলা, এত সরল, ওর মতন সরল মন আমি নাই। আগে না আমার বোঝ দইব আমার ছেলে। আমি একবারই ছোটো থাকতে কইছি, বাবা হিংসা হইছে অত অধপতনের মূল, কোনো দিন কারো লগে হিংসামি করবা না, কারো লগে। এই যে আমি চিনা না পরিচনা আসলেই ভাত খাওয়াই, বসতে জায়গা দেই, বসাই, ইয়ে করি। মাঝে মাঝে মামুন কয় তুমি চিনো?